এক কুয়াশাচ্ছন্ন রাতে এক ছোট্ট ছেলে জোনাকির আলোকে অনুসরণ করতে করতে গভীর জঙ্গলে ঢুকে পড়ল। হঠাৎ সে দেখতে পেল এক বিশাল পুরনো গাছের গুঁড়িতে খোদাই করা একটি সোনালি দরজা। কৌতূহল ভরে সে দরজাটা ঠেলে খুলল আর সাথে সাথে প্রবেশ করল এক লুকানো জগতে, যেখানে তারা আকাশ থেকে লণ্ঠনের মতো ভেসে বেড়াচ্ছে আর নদীগুলো মৃদু সুরে গান গাইছে। সে অবাক হয়ে চারপাশ দেখছিল, মনে হচ্ছিল যেন স্বপ্নের ভেতরে ঢুকে পড়েছে। ঠিক তখনই এক বৃদ্ধ অভিভাবক তার সামনে এসে ফিসফিস করে বললেন, "শুধুমাত্র নির্মল হৃদয়ই এই জগৎ দেখতে পারে। মনে রেখো বাছা, যেখানে ভালোবাসা আর দয়া আছে, সেখানেই জাদু বেঁচে থাকে।" ছেলেটি মৃদু হাসল, চোখ বন্ধ করল আর মুহূর্তেই নিজেকে আবার জঙ্গলে খুঁজে পেল। তবে এবার জোনাকির আলো যেন আরও উজ্জ্বল লাগছিল, যেন সেই জাদুই তার সাথে বাড়ি ফিরে এসেছে।
On a misty night.